নমস্কার, আমি কৌস্তভ শাহ, এনআই বাংলা টিভি থেকে কৌস্তভ শাহ। আজকে আমরা এসছি।
Thank you everyone for coming today and শুভ নববর্ষ সবাইকে জানাই। আমি অত্যন্ত মানে I am humbled and honoured at the same time, কারণ এতজন বিজনেস ওনার্স এতজন সময় বার করে পয়লা বৈশাখের দিন আজকে এখানে এসেছেন এবং অত্যন্ত কৃতজ্ঞ আমি দুজন মানুষের কাছে। একজন হচ্ছেন ডক্টর সুবর্ণ ঘোষ এবং আরেকজন শ্রী সুব্রত দত্ত। আমি দুজনকেই একবার রিকোয়েস্ট করব, স্যার একবার আসুন, কারণ আমার লোগো লঞ্চ যে কোনো ভেঞ্চার আপনাদের মেন্টরশিপ ছাড়া অসম্ভব আমার পক্ষে ছিল। এবং I would request our immediate past
model হতে গেলে যেটা গ্রুমিং সবচেয়ে বড় প্রয়োজন, যেটা কি দরকার সেটা কি বলবে?
আমি মনে করি বিশ্বাস রাখা, নিজের ওপর বিশ্বাস রাখাটা খুবই দরকার, পেশেন্স দরকার এবং নিজেকে সমানে গ্রুম আপ করা এবং যে হারে টাইমের পরিবর্তন ঘটছে, রিভলিউশন ঘটছে, সেই হিসাবে নিজেকেও পরিবর্তন করা।
তুমি কি মনে করো? তুমি তো এত বড় একজন ইয়ে পেয়েছো সম্মান বললে, কি বলবে?
ইয়েস, আমি মনে করি যে তুহিনা ম্যামের এই যে উদ্যোগ গ্রুমিং ডেস্টিনেশনের থ্রু দিয়ে আমাদের নিউ জেনারেশনকে বা পুরনো জেনারেশন বা আপকামিং জেনারেশনকে গ্রুম আপ করে তাদেরকে ফোরফ্রন্টে আসা। আমরা জানি আমাদের মধ্যে ট্যালেন্ট আছে, অনেক সময় হয়, কিন্তু আমরা নিজেদেরকে প্রপারলি প্রেজেন্ট করতে পারি না বলে আমরা হয়তো অনেকটা পিছিয়ে থাকি। গ্রুমিং ডেস্টিনেশনের মোটোই হচ্ছে যে তাদেরকে ফোরফ্রন্টে আসা, তাদের সেই অপরচুনিটি দেওয়া আর তাদের সেই এক্সেলেন্সটা বাইরে বের করে আনা। তো I am extremely grateful to be a part of this show and to be a part of Grooming Destination. Thank you, Tuhina Pandey ma'am, for this lovely opportunity.
একদম এইভাবেই গ্রুমিং ডেস্টিনেশনে এগিয়ে চলুক, আর আমরাও তো থাকবো তুহিনা পান্ডের সঙ্গে, এবং আগামী দিনে যারা মডেল আছে তারাও এগিয়ে চলুক। আমি Kaustav Shah, exclusive report, NI Bangla থেকে সল্টলেক। বলুন,
টিম বিল্ডিং অ্যাক্টিভিটি থেকে শুরু করে সবটাই প্রয়োজন হয়। আর এছাড়া আমার যেটা দীর্ঘদিন আমি মডেলিংয়ের সঙ্গে এবং বিউটি পেজেন্টের সঙ্গে আমি যুক্ত আছি, তো সেটা ডেফিনেটলি আমার একটা প্যাশন এবং তৈরি করব নতুন নতুন। আজকে যেমন আজকের শোতে তিনটে ডিজাইনার রাউন্ড ছিল, আমি চাইলেই আমি যে কোনো রিনাউন্ড মডেল আমাদের সঙ্গে এসে শোস্টপার হিসেবে তারা হাঁটতে পারতো বা পার্টিসিপেট করতে পারতো, কিন্তু আমি তিনজন ফ্রেশ মডেল যারা ডিজার্ভ করে নেক্সট ইন্ডাস্ট্রিতে কাজ করবার জন্য, তাদেরকে আমি আজকে প্রমোট করলাম, তাদেরকে আমি প্রেজেন্ট করলাম এবং আগামী দিনে নতুন তারকাদের, নতুন ট্যালেন্টদের নিয়ে কাজ করব, অনেক ভালো কাজ করব।
কোন কোন ডিজাইনার ছিল আজকে, কোন কোন ডিজাইনার ছিল যারা শাড়ি ইয়ে করলো আমরা দেখলাম, যেটা এনআই বাংলা দর্শকরা দেখবে আগামী দিনে সিটি বা জিওতে, কি কোন কোন ডিজাইনার ছিল নামগুলো একটু?
শান্তনু গুহ ঠাকুরতা সেলফ স্টোরির হিসেবে যার পরিচিতি লেভেল শান্তনু, তিনি কলকাতা নামা বলে ওনার ডিজাইনার কালেকশন, নতুন কালেকশন আজকে উনি ডিসপ্লে করলেন। এছাড়া শ্রীরাধা কালেকশন, যারা অথেন্টিক বেঙ্গল হ্যান্ডলুম নিয়ে কাজ করে, হেরিটেজ হ্যান্ডলুম নিয়ে কাজ করে, অর্ণব এবং লাবণ্য তারা, এবং তানি মাসুদ, সব থেকে যেটা আমার খুব আনন্দ হয়েছে, কারণ মাতৃমার সময় গত বছর পুজোর সময় উনি এসেছিলেন আমার শোয়ের মাধ্যমে ওনার কালেকশন।